বিনা খরচে রাজ্যে বাড়ি বাড়ি স্মার্ট মিটার লাগানো শুরু। মুখ্যমন্ত্রীর বাড়িতে প্রথম লাগানো হলো স্মার্ট মিটার। স্মার্ট মিটারের গুণাবলী সাংবাদিকদের সামনে তুলে ধরলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। নিজে আছড়ে ধর্ম পরেরে শেখাও, বিদ্বজন মহলের মুখে মুখে কার্যত এই প্রবাদ আদর্শ ও সচেতনতার পথপ্রদর্শক। এদিকে রাজ্যের প্রতিটি বাড়ি বাড়ি স্মার্ট মিটার লাগানো হবে বলে আগেই ঘোষণা দিয়েছিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। এর ভিত্তিতে মঙ্গলবার থেকে শুরু হলো মন্ত্রীদের বাড়িতে স্মার্ট মিটার লাগানোর কাজ। নিজে আছড়ে ধর্ম পরেরে শেখাও, সেই প্রবাদের প্রতি আস্থা স্বরূপ মঙ্গলবার প্রথম স্মার্ট মিটারটি লাগানো হলো রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার আবাসে। পাশাপাশি এদিন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের আবাসেও স্মার্ট মিটার লাগানো হলো। ইতিমধ্যে রাজ্যের 90,000 গ্রাহক স্মার্ট মিটার বসিয়ে ফেলেছেন বলে জানালেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ।
এর মধ্যেই সারা রাজ্যে 10 লক্ষের উপরে গ্রাহক রয়েছে, বিদ্যুৎ গ্রাহক, সরকারি, বেসরকারি, ইন্ডাস্ট্রি, কমার্শিয়াল সব মিলে 10,26,000-এর মতো গ্রাহক আছে ত্রিপুরা রাজ্যে বিদ্যুৎ গ্রাহক। এর মধ্যে প্রায় 90,000 গ্রাহক স্মার্ট মিটার বসিয়ে ফেলেছেন। আজকে থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর বাসভবন থেকে শুরু হবে যে যত মিনিস্টার রয়েছে এ রাজ্যে, যতজন মন্ত্রী রয়েছেন তাদের প্রত্যেকের বাসগৃহে স্মার্ট মিটার বসানো হবে, সাথে সাথে তাদের অফিস কক্ষেও স্মার্ট মিটার বসানো হবে। আজকে থেকে মন্ত্রীদের
পরবর্তীতে ধীরে ধীরে সমস্ত সরকারি কার্যালয়ে স্মার্ট মিটার বসানো হবে বলেও জানালেন বিদ্যুৎ মন্ত্রী।
যত সরকারি কার্যালয় আছে আমরা চেষ্টা করব 10 দিনের মধ্যেই যত সরকারি কার্যালয় আছে সব জায়গায় স্মার্ট মিটার বসানোর কাজ শেষ করার জন্য, এবং 7 দিনের মধ্যে 2700 বিদ্যুৎ নিগমের কর্মচারী আছে, 2700 প্রত্যেকের বাড়িতে, অনেকের বাড়িতে হয়ে গেছে, যারা বাকি আছে এই 2700 কর্মচারীর বাড়িতে এটাও স্মার্ট মিটার বসানোর কাজ শেষ করবে। স্মার্ট মিটারের দিকে খেয়াল রাখার জন্য, স্মার্ট মিটার অ্যাক্টিভিটিস খেয়াল রাখার জন্য বিদ্যুৎ নিগমে দুইটা অফিস করা হয়েছে। খুব সম্ভব 14 তারিখে, 13 তারিখের পরে যে কোনো সময় সেই অফিসগুলি
স্মার্ট মিটারকে অত্যাধুনিক এবং গ্রাহক বান্ধব বলে জানিয়ে এমনকি এই মিটার বসালে অতিরিক্ত বিল আসার কোনো প্রশ্নই থাকবে না বলে তিনি জানিয়েছেন।
স্মার্ট মিটার এটা হলো অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর, অত্যাধুনিক এবং গ্রাহক বান্ধব, গ্রাহকের বন্ধু হবে এটা। গ্রাহক বান্ধব মানে গ্রাহকদের বন্ধু হবে। এই মিটার বসালে অতিরিক্ত বিল আসার কোনো প্রশ্ন থাকবে না, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট। এবং মিটার ব্যবহারের ফলে গ্রাহক অনেক বেশি সচেতন এবং অনেক বেশি সুবিধা ভোগ করবেন। আপনারা জানেন যে এই যে মিটারগুলি, এগুলি ফ্রি বসানো হচ্ছে। স্মার্ট মিটার সম্পূর্ণ ফ্রি। বলতে পারেন কেন ফ্রি? আগে তো গ্রাহক একবার মিটার বসিয়েছে, তো এখন তো তার থেকে পয়সা নিতে পারে।
স্মার্ট মিটার লাগানোর ফলে অনুমান ভিত্তিক এবং সারপ্রাইজড বিল আসার কোনো সম্ভাবনা নেই বলেও তিনি জানান। শুধু তাই নয়, স্মার্ট মিটার বসানোর ফলে গ্রাহক প্রতিদিন কি পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করছে মোবাইলে এর মেসেজ আসবে ও তা প্রয়োজনে অনলাইন পোর্টালেও তা জানা যাবে এবং যে কোনো ক্ষেত্রে বিদ্যুৎ বিভ্রাট হলে দপ্তর কর্তৃপক্ষ নির্দিষ্ট কক্ষে তা পর্যবেক্ষণ করতে পারবেন বলেও জানিয়েছেন বিদ্যুৎ মন্ত্রী। শুধু তাই নয়, এই স্মার্ট মিটারের মাধ্যমে কোনো বাড়িতে কি পরিমাণ লোড রয়েছে তা অনায়াসেই অনুধাবন করা যাবে বলেও জানালেন বিদ্যুৎ মন্ত্রী Ratanlal Nath. Bureau report, News Vanguard.